বড় বাড়ি বড় ঘর রাখিয়া 3.5 হাত জাগাই রবে পড়িয়া। কারবা বাড়ি কারবা ঘর কারবা কি, যেদিন তোরে ওরে যাবে প্রাণ পাখি। পাখি যখন ফাঁকি দিয়া চলিবে, সোনার দেহ মাটিতে পড়ে লহিবে। আমি কি করিলাম দুনিয়ায় আসিয়া, চিন্তা করে দেখ রে মন ভাবিয়া। কারবা বাড়ি কারবা ঘর কারবা কি, যেদিন তোরে ওরে যাবে প্রাণ পাখি। পাখি যখন ফাঁকি দিয়া চলিবে, সোনার দেহ মাটিতে পড়ে রহিবে। আমি কে করিলাম এ দুনিয়ায় আসিয়া, চিন্তা করে দেখ রে মন ভাবিয়া। কুলের পাতা গরম পানি করায়া সুন্দর করে দিবে তোমায় গোসল করায়া। বাজার থেকে সাদা কাপড় আনিয়া দুলহার মতো দিবে তোমায় সাজায়া, আমি কি করিলাম এ দুনিয়ায় আসিয়া। চিন্তা করে দেখ রে মন ভাবিয়া। উপস্থিত আজকের মহতী সভার সভাপতি মহাশয়, মঞ্চে বসে থাকা ওলামায়ে কেরামগণ, সামনে বসে থাকা ইসলাম দরদি, ইসলাম পিপাসু ভাই এবং বাপজানেরা আমার, এবং অবলা সরলা মা ও খালারা, সর্বাগ্রে মহান স্রষ্টার প্রশংসা জ্ঞাপন করি, যিনি আমাদেরকে দ্বীনি মজলিসে কোরআন ও হাদিসের কথা শ্রবণ করার তৌফিক প্রদান করেছেন। তাই একটিবার মহান মনিবের দরবারে শুকরিয়া আদায় করে শুকরিয়া জানাই। সকলে অন্তর থেকে পড়ি আলহামদুলিল্লাহ। তারপরে পরে বিশ্ব নবী, মানবকুলের সেরামণি নবী আহমদ মুস্তাফা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ ও সালাম অবতীর্ণ হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি ওয়া বারিক আলাইহি। ভাইজান, আজকে আমি আপনাদের সামনে মহান গ্রন্থ আল কোরআন হতে সূরা বাকারার 183 নম্বর আয়াত তেলাওয়াত করেছি এবং তার সাথে সাথে একটি প্রিয় নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস, আয়াত এবং হাদিসকে কেন্দ্র করে সময়ের দিকে লক্ষ্য রেখে নিজের বক্তৃতা করবো ইনশাআল্লাহ। তাহলে বক্তব্য শুরু করার আগে দুটা কথা বলবো যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীর বুকে পাঠিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীর বুকে দিয়ে আল্লাহ আমাদেরকে অনেক কিছু নিয়ামত দান করেছে। এই যে আমরা বডিটা, শরীরটা নিয়ে চলাচল করি, এই বডির মধ্যে আল্লাহ দুটো হাত, দুটো পা, দুটো চোখ, দুটো কান, এইরকম করে অনেক কিছু দিয়েছে। এগুলো হচ্ছে এক আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামত। এবং পৃথিবীর বুকে আল্লাহ রাব্বুল আলামিন জায়গা, জমি, ধন সম্পদ, গাড়ি বাড়ি থেকে নিয়ে অনেক কিছু দান করেছেন আমাদেরকে। এই নিয়ামতগুলি যদি আমরা গণনা করতে চাই, তাহলে আমরা গণনা করে শেষ করতে পারবো না। পৃথিবীতে যত গাছগাছালি আছে, আপনি যদি গাছগাছালিকে যদি কলম তৈরি করেন, গাছগাছালিকে যদি আপনি কলম তৈরি করেন, আর যত নদী নালা রয়েছে, পুকুর রয়েছে, তালাব রয়েছে, সমস্ত পানিকে যদি আপনি কালি তৈরি করে আল্লাহর প্রশংসা লিখতে চালু করেন, আল্লাহর প্রশংসা যদি লিখতে চান, তাহলে পৃথিবীতে যত গাছগাছালি আছে, যত আপনার নদী নালা রয়েছে, সমস্ত আপনার সবকিছু শেষ হয়ে যাবে, কিন্তু আল্লাহর প্রশংসা করে, আল্লাহর গণনা করে আপনি শেষ করতে পারবেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া ইন তাউদ্দু নিয়ামাতাল্লাহি লা তুহসুহা। ও আমার বান্দারা, তোমরা যদি আমার নিয়ামতগুলির গণনা যদি করতে যাও, যদি তুমি প্রশংসা করতে চাও, তাহলে তুমি গণনা করে জীবনে শেষ করতে পারবে না। তাহলে এবারে কি দিয়ে করতে হবে? আল্লাহ রাব্বুল আলামিন এই যে জুবানের মধ্যে একটি ছোট্ট শব্দ আমাদেরকে শিখিয়ে দিয়েছে, সকল মানুষই বলতে জানি আর বলি, সেটা হচ্ছে এই যে পূর্বে বললাম আলহামদুলিল্লাহ শব্দ। এই আলহামদুলিল্লাহতে আলিফ লাম যে রয়েছে প্রথমে, এটা একেবারে বিশেষের জন্য, ইস্তেগরাকের জন্য। এর মানা হচ্ছে ঘেরানো। সমস্ত প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য হবে, আর আল্লাহই হচ্ছে প্রশংসার জন্য এইরকম যেন অধিকার, তিনারই প্রশংসা করা যাবে। আপনি খেতে বসবেন, কোথাও যাবেন, চলবেন, আপনি এইরকম উঠতে বসতে আল্লাহর প্রশংসা করতে হবে। একটিবার আবার বলি সকলে অন্তর থেকে আলহামদুলিল্লাহ। এবার দ্বিতীয় কথা হচ্ছে যে এইরকম মজলিসে আজকে আমরা বসে আছি, আজকে আমরা ভাগ্যবান যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুযোগ দিয়েছে, এই মজলিসটা আজকে আমরা গ্রহণ করতে পেরেছি। এই মজলিসে এসে আমরা যেন কোরআন ও হাদিসের কথা শুনতে পাচ্ছি, শ্রবণ করতে পারছি। আজকে আমরা হচ্ছি ভাগ্যবান। কালকে আপনি এই সুযোগ পেতে পারেন বা আপনি পাবেন না, আপনি বলতে পারবেন না। সকালে আপনি এইরকম আপনার মৃত্যু অবস্থায় সকাল হবে কি জীবিত অবস্থায় সকাল হবে আপনি বলতে পারবেন না, কেবল আল্লাহ রাব্বুল আলামিন ব্যতীত। ভাইজান, তাহলে এইরকম মজলিসের দাম রয়েছে। এই মজলিসে আপনি যে বসবেন, এই মজলিসে আপনার কোরআন হাদিসের কথা হবে, এই মজলিসে আল্লাহ রাব্বুল আলামিনের অফার যেন বর্ষণ হয়। এক নম্বরে আল্লাহ রাব্বুল আলামিনের যেন এইরকম রহমত বর্ষণ হয়, এবং দ্বিতীয় হচ্ছে আল্লাহ তাআলার যেন এইরকম শান্তি বর্ষণ হয়। তৃতীয় হচ্ছে এই যে বসে আছে আজকে কত সুন্দর করে, এই জায়গাতে কোনো এরকম সরকারি মানুষ নাই, পুলিশ নাই, এই জায়গাতে আল্লাহর অগণন ফারিস্তা আমাদেরকে ঘিরুয়া করে দিয়ে বসে আছে। ভাইজান, তাহলে এই মাহফিলের এই যেন আপনার বৈঠকের অনেক যেন দাম রয়েছে, আমাকে আপনাকে মূল্যবান মনে করতে হবে। আজকে এই জায়গাগুলোকে ছেড়ে দিয়ে আমরা দোকানে বসে থাকি, এইরকম যেন আমরা কোরআন হাদিসের কথা শুনতে চাই না। আজকে অন্তরে ইমান নাই বলে ভাইজান, তাহলে এই জায়গাটা হচ্ছে ইমানকে তরতাজা, ইমানকে বৃদ্ধি করার জায়গা। আপনি কোরআনের আয়াত শুনবেন, শ্রবণ করবেন, আপনার এতে ইমান বৃদ্ধি হবে। এবারে বিষয়টা আমি বলবো আপনাদের সামনে কিছুক্ষণ পরে বলছি। তবে আল্লাহ রাব্বুল আলামিন এই যে মানুষ রূপে আমাদেরকে সৃষ্টি করেছেন, একটি মানুষের জীবনে দুটি কাল রয়েছে। নাম্বার 1 ইহকাল। ইহকালের আবার তিনটি স্তর, তিনটি ধাপ রয়েছে। আপনার আলামে আরওয়া, দ্বিতীয় হচ্ছে আলামে আজসাম, তৃতীয় হচ্ছে আপনার আলামে দুনিয়া। আবার আপনার কিনা পরকালের তিনটি স্তর, তিনটি ধাপ রয়েছে। তা হলো আপনার আলামে বারজাখ, যাকে কবর বলা হয়, দ্বিতীয় হচ্ছে আপনার কিয়ামত, তৃতীয় হচ্ছে আখেরাত। আবার আখেরাতের জন্য দুটি গ্রুপ, তা হলো জান্নাত এবং জাহান্নাম। জান্নাত একেবারে আরাম আয়েশের জায়গা এবং জাহান্নাম একেবারে কঠিন শাস্তির জায়গা। তাহলে এই যে আমাকে আপনাকে এই যে কঠিন শাস্তির জায়গা থেকে বাঁচার পর এবং জান্নাত যাওয়ার পদ্ধতিটা আজকে আমরা আপনাদের সামনে তুলে ধরবো। কিন্তু আজকে আমার বিষয়টা হচ্ছে রমজান মাসের গুরুত্ব এবং ফজিলত। ভাইজান, এই রমজান মাস হচ্ছে আপনার এই যে 12টি মাসের মধ্যে, এই সকল মাসের মধ্যে নবম মাস, 9 নম্বর মাস। এই মাসটি একেবারে গুরুত্বপূর্ণ মাস। আপনার ইংরেজিতে জানুয়ারি, ফেব্রুয়ারি এরকম করে শুরু হয়, কিন্তু এই রমজান মাসটা আপনার এই যে আপনার চাঁদের হিসাবে আরবি মাস আপনার মুহররম মাস থেকে শুরু হয়। এই মাসটা আপনার আরবি মাসের 9 নম্বর মাস। এই মাসের অনেক ফজিলত রয়েছে। সকল মাসের যদি এই মাসকে আপনি রমজান মাস, রমজানুল মোবারক মাসকে যদি আপনি সকল মাসের 12টি মাসের যদি আপনি সর্দার বলেন, নেতা বলেন, তবে বললে ভুল হবে না। এই মাসটা হচ্ছে একেবারে সকল মাসের প্রধান মাস। এই মাসটি হচ্ছে একেবারে নেকির মাস। এই মাসটা হচ্ছে একেবারে আপনার গুরুত্বপূর্ণ মাস। এই মাসটাতে একেবারে আপনি নেকি করতে পারবেন। এই মাসটা একেবারে আপনার নেকির মাস। আপনার কোথাও আপনার কিনা এরকম অফার থাকলে, মোবাইলে অফার থাকলে আপনি অফারটাকে একেবারে গ্রহণ করার জন্য রাত্রে জেগে থাকেন। কিন্তু ঠিক তেমনই এই রমজান মাস একটি এমন মাস, আল্লাহ রাব্বুল আলামিন এত নেকির মাস বানিয়ে দিয়েছে এটাকে, আপনি যত নেকি উঠতে পারেন, যত আপনি নেকির কাজ করতে পারেন। ভাই আমার, বন্ধু আমার, এই মাসটা হচ্ছে সমস্ত নোংরা কাজ, আপনার সমস্ত খারাপ কাজ থেকে বিরত রাখার মাস।
এইরকম কাউকে এইরকম বদ অভ্যাস রয়েছে, কেউ যেন মদ পান করে, এইরকম সিগারেট বিড়ি যেন তাম্বাকু এইরকম তারা যেন খায় পান করে, অন্তত যদি 12 ঘন্টা রুখতে পারে, তাহলে অবশ্যই এক আল্লাহকে স্মরণ করে অন্তরে আল্লাহ ভীতি রেখে যদি রোজা রাখে, অবশ্যই সেই এক মাসের মধ্যে সমস্ত খরাফাতকে, সমস্ত নোংরা কাজগুলোকে আপনার যেন ছাড়তে পারবে। ভাই আমার, বন্ধু আমার, এই রমজান মাস হচ্ছে মহামূল্য মাস, এই মাস হচ্ছে আপনার নেকির মাস। এই মাসে আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার উপর সিয়ামকে ফরজ করে দিয়েছে। এই সিয়াম, এবার সিয়ামের অর্থ জানি। সিয়ামের অর্থ হচ্ছে বিরত থাকা এবং শরীয়তের পরিভাষায় এইরকম পানাহার, স্ত্রী সঙ্গম যাবতীয় কাজ থেকে বিরত থাকা এবং আল্লাহর ইবাদত করা, একে যেন সিয়াম বলা হয়। এবারে আল্লাহ রাব্বুল আলামিন সিয়ামকে আমাদের ওপর ফরজ করেছেন, আর আমাদের উপর খালি ফরজ করেছেন না, আগের যেন মানুষের প্রতি ফরজ করা হয়েছিল। এই সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারা আয়াত নাম্বার 183-এর মধ্যে বলছেন, আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। বাপজান আমার, আল্লাহ রাব্বুল আলামিন সারা পৃথিবীর বান্দা বান্দিদের শুনিয়ে দিলেন, ওরে আমার বান্দারা, তোমরা শুনে নাও, শুনে নাও, যারা মুমিন, যারা এক আমার প্রতি বিশ্বাস স্থাপন করেছো, যারা আমাকে সারা পৃথিবীর আইনদাতা বিধানদাতা বলে স্বীকার করে নিয়েছো, যারা আমাকে এইরকম যেন রুজি রুটির আইনদাতা বিধানদাতা বলে স্বীকার করে নিয়েছো, তোমরা শোনো, এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আমানু দ্বারা সেই সকল লোকদের বোঝানো হয়েছে যারা আল্লাহ রাব্বুল আলামিন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং ইসলামের এবং কোরআন ইসলামের মৌলিক বিশ্বাস সমূহে ঈমান এনেছে, ওই সমস্ত বান্দাদের ডেকে আল্লাহ বলে, ওরে আমার বান্দারা, তোমরা শুনে নাও, তোমরা শুনে নাও, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের প্রতি সিয়ামকে যেন ফরজ করা হয়েছে। এই সিয়াম তোমাদেরকে পালন করতে হবে, এই সিয়াম তোমাদের প্রতি ফরজ করে দেওয়া হয়েছে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, এখানে আল্লাযীনা মিন ক্বাবলিকুম দ্বারা পূর্ববর্তীদের বোঝানো হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আগের উম্মতদের, আগের যেন রাসূলের অনুসারীদের উপরও যেন সিয়াম ফরজ করেছে। ভাই আমার বন্ধু আমার, আল্লাহ রাব্বুল আলামিন যেন এইরকম যেন আপনাকে বুঝিয়ে দিতে চাইলেন, ওরে আমার বান্দারা, তোমরা শুনে নাও, শুনে নাও, এই বিধান আমি তোমাদেরকে নতুন দিইনি, এই বিধান আমি তোমাদেরকে শুধু দে নাই, বরং আমি পূর্বেও যেন দিয়েছিলাম। কারণ হলো কেন দিয়েছিলাম আর তোমাদের প্রতি কেন আমি ফরজ করেছি, কারণ হলো লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা আল্লাহ ভীতি অর্জন করতে পারো, আল্লাহর তাকওয়া অবলম্বন করতে পারো এবং তোমরা পরহেজগার হয়ে যাও, যাতে করে তোমরা মুত্তাকি হয়ে যাও। ভাইজান, এখানে একটা কথা শুনেন, সোনাকারের দোকানদার, সোনাকার এইরকম যখন একটা চান্দিকে কিংবা সোনাকে যখন আগুনে পুড়ায়, আগুনে যখন এই সেই আপনার সোনাগুলোকে চান্দিগুলোকে পুড়ায়, সে সময় চান্দি সোনা বলে আমাকে কেন পোড়াচ্ছে, এত কষ্ট আমার। কিন্তু শোনো, এই সোনাকার যখন আপনার সোনাকে বলছে যে ধৈর্য ধর, কিছুদিন পর আবার দেখবি তোর সম্মান হবে, শুধু তোকে সবুর করতে হবে। ঠিক ভাইজান আমার, আজকে এইরকম আপনার কিনা মাত্র আজকে 26 রোজা, 27 রোজা বোধহয় আপনার কিনা সেহরি খেতে হবে। এই যে আপনার তিনখানা চারখানা রোজা আছে আর বেঁচে, কেউ রোজা রাখলো তার জন্য সিয়াম রমজান মাস যেন পার হয়ে গেল, শেষ হয়ে গেল। আর যারা রাখেনি তাদের জন্য যেন এই রমজান মাস চলে গেল। কিন্তু শুনুন, যারা এই মাসে ধৈর্য ধারণ করে এই রমজান মাসে আপনার খাবার ছেড়ে দিয়ে, এই মাসে আপনার কিনা এইরকম সুন্দর বিবির কাছ থেকে দূরে সরে যারা ধৈর্য ধারণ করে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, এক আল্লাহর সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে যারা সিয়াম পালন করে, অবশ্যই তাদের পরিবর্তে যেন আল্লাহ সুন্দর ব্যবস্থা রেখেছে। লাআল্লাকুম।
তাত্তাকুন, যাতে করে তোমরা মুত্তাকি হয়ে যেতে পারো, যাতে করে তোমরা আল্লাহ ভীতি অর্জন করতে পারো। এবার মুত্তাকি কাদেরকে বলা হয়? মুত্তাকি ওই সমস্ত ব্যক্তি, ওই সমস্ত মানুষদেরকে বলা হয় যারা এক আল্লাহ রাব্বুল আলামিনের ওপর ভরসা করে, অন্তরে আল্লাহ বলে ভয় রাখে, আল্লাহর নির্দেশ নিষেধকে মেনে চলে, তারাই হলো মুত্তাকি। এবারে আল্লাহ রাব্বুল আলামিন মুত্তাকিদের ঠিকানা কোথায় রেখেছে? ভাইজান আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলে, জান্নাতের মেহমান হবে ওরাই, জান্নাতের ওয়ারিশ হবে ওরাই, জান্নাতের উত্তরাধিকারী হবে ওরাই। আল্লাহ বলে, তিলকাল জান্নাতুল্লাতী নুরিসু ফি ইবাদানা মান কানা তাকিয়া। আল্লাহ বলে, আমার জান্নাতের উত্তরাধিকারী হবে ওরাই, আমার জান্নাতের মেহমান হবে ওরাই যারা আমার বান্দাদের মধ্যে হবে মুত্তাকি। ভাইজান আমার, তাহলে রোজা রাখা, সিয়াম পালন করার উদ্দেশ্য, মূল উদ্দেশ্য হল।